একদম সহজ ভাষা যদি বলতে যাই তাহলে শুধুমাত্র দুনিয়াতে একটা জায়গাতে there is no যুক্ত বাক্যে ব্যবহৃত but সর্বদাই Relative Pronoun হবে। আমাদের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আমাদের আজকের class different parts of speech part eight, আর যে বাক্যটি দেওয়া আছে সেটি হচ্ছে there is no one but likes him. কথা হচ্ছে এখানে বাটটি কোন পার্টস অফ স্পিচ হবে। তোমাদের একটু সহজ ভাষায় বলে দিই, একদম সহজ ভাষায়, যদি there is no যদি কোনো বাক্যে থাকে সেইখানে ব্যবহৃত but সর্বদাই হবে Relative Pronoun হবে, Relative Pronoun হবে। কথা হচ্ছে কেন হবে? দেখো আমরা যদি বাক্যটাকে অন্যভাবে লিখতে যাই তাহলে কিন্তু আমি এভাবেও লিখতে পারি, there is no one, এই but লাইকস হিমের পরিবর্তে আমরা এখানে লিখতে পারি who doesn't like him. এখানে দেখো এই ব্যবহৃত এখানে কিন্তু যে হুটা ব্যবহার করা হচ্ছে এটা কিন্তু Relative Pronoun, তাই তোমাদের খেয়াল রাখতে হবে there is no যুক্ত বাক্যে যে but ব্যবহৃত হবে শুধুমাত্র এই জায়গায় বাটটা, কিন্তু there is no যুক্ত বাক্যেই শুধুমাত্র ব্যবহৃত বাটটাকে আমরা কি বলবো Relative Pronoun. শর্তস্বরূপ তুমি একটু খেয়াল রাখতে পারো এখানে যে যেহেতু বাটের পরিবর্তে হু ডাজন্টও ব্যবহার করা যাচ্ছে, এই যে হুটা যদি এখানে Relative Pronoun, তাই এখানে ব্যবহৃত বাটটাও কিন্তু Relative Pronoun হবে। একদম সহজ ভাষা যদি বলতে যাই তাহলে শুধুমাত্র দুনিয়াতে একটা জায়গাতে there is no যুক্ত বাক্যে ব্যবহৃত but সর্বদাই Relative Pronoun হবে। আশা করি তোমাদের এই বিষয়টা খেয়াল থাকবে। ইংলিশ গ্রামারের এরকম টিপস অ্যান্ড ট্রিক্সের যদি ক্লাস করতে চাও তাহলে তুমি আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।